পতাকা রাত্রি 2টোর সময় পতাকা গুনছে। ওখানে আরেকটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা। পতাকা গুনছে, রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
টাকা গুনে পয়সা পতাকা গুনে।
পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপিকে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমার। কি কি টাকাটা? আচ্ছা,
তুমি বললে শুনতে পাবো।
এইটাই তো
তোমার
আমার কথা শোনা যাচ্ছে না,
এই নে, এই নে, এই নে, এই নে, এই
আর লাগবে না, আমার বলা হয়ে গেছে। আমি তো দেখাতে চাইছি।
এটা এই সংক্রান্ত বিষয়ে আপনার যে বক্তব্যটা, ওটা একটু মানে ওটা নয়।
আমার বক্তব্য কি, এটা পুলিশের কাজ নাকি?
এটা এখানে দিয়ে
তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন 4 দিন 5 দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই 4টে টালি দেখে বলছেন এই তো বাবারে।
হ্যাঁ, কালীঘাটে বাড়ি,
হ্যাঁ, জয়ন্ত ঘোষাল তো উল্টে যাচ্ছে একেবারে,
রানী মানুষের টাকা, রানী রানী মানুষের টাকা।
1 to 1 করছে। হ্যাঁ, তো উনি তো বলছেন একটা রেসিপির বই বের করতে হবে, চামচামি লেভেল আছে, চামচামি।
কালীঘাটের টালির চাল। তৃণমূল এনসিআরবি রিপোর্ট কদিন আগে
সৌগত রায় হঠাৎ করে বলছেন যে খেলা মেলায় সমস্ত পলিটিক্যাল সেন্স উধাও হয়ে যাচ্ছে, আমাদের ভুলে গেলে চলবে না, আফটার 6 মান্থ।
রিটায়ার করার পথে উনি বুঝে গেছেন।
উনি বুঝে গেছেন রিটায়ার করার পথে যা যা গালাগালি করেছেন গত 4-5 বছরে, এবারে আস্তে আস্তে পুণ্য অর্জন করতে গেলে এগুলো বলতে শুরু করবেন। তবে কতক্ষণ থাকবে জানি না, কীর্তি আজাদের মতো। কীর্তি আজাদ আপনার নরেন চক্রবর্তীর কয়লা চুরি নিয়ে বিরাট চিঠি লিখেছিল সিবিআই ইডিকে, এক ধমকে উইথড্র হয়েছে। ইনিও দুদিন ধরে বেসুরে গাইছেন ধমক এলো বলে। আইপ্যাকের স্ক্রিপ্ট তখন পড়ে দেবেন যে আমি ওভাবে বলতে চাইনি, সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করেছে।